আসসালামু আলাইকুম।
আমি পাঁচখানা পুঁইয়ের পাতা নিয়েছি, পুঁইয়ের পাতার পাকোড়া হবে। আমাদের গাছের পুঁইয়ের পাতা। এটা জিরি জিরি করে কাটতে হবে, কুচি কুচি করে, একবারে কুচি কুচি করে কাটতে হবে। আমার পুঁইয়ের পাতাগুলো কাটা হয়ে গেছে। এবার ধনের পাতা, ধনের পাতা আমি এবার কুচি নিব। ধনের পাতাটা দিলে খুব ফেভারিট লাগবে খেতে। ধনের পাতাটা এবার কুচি করব। এটা আমার মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছিলাম, মুসুরির ডাল বাটা। এবার আমি পুঁইয়ের পাতা দিব মুসুরির ডাল বাটাতে, পুঁইয়ের পাতা। তারপরে আমি দিব ধনের পাতা কুচুনো। তারপর আগে থেকে আমার পেঁয়াজ কুচুনো করাই আছে, পেঁয়াজ কুচুনো। তারপর দিব মুসুরির ডাল ভেজানো, আর বেসন, বেসন দিলাম। এবার আমি মরিচ কুচনো করা আছে, মরিচ কুচনোগুলা দিব। মরিচ কুচনো, লবণ, যেরকম আপনারা খাবেন লবণ সেরকম দিবেন, হলুদ। এতে আমার আদা বাটা, রসুন বাটা, জিরি বাটা, মৌরি বাটা সব কিছু আছে। সব কিছুই আমি এক জায়গায় আজকে বেটে রেখেছিলাম, দিলাম। এটাতে ভাজা জিরি এটা দিলাম। এগুলো দিলে স্বাদ লাগবে খেতে। এবার এটা আমি একসঙ্গে মিক্সচার করব, বেসন দিই এগুলো দিয়ে একসঙ্গে মিক্সচার করব। দিয়ে পাঁচ মিনিট আমি ঢাকা রেখে দেব। তেল, কড়াতে তেল দিলাম, তেলটা জমে গেছে, তেলটা একটু তাপতো। পুঁই পুঁইয়ের পাতার পাকোড়া, পুঁইয়ের পাতার। এবার আমি কড়াতে দিব।
পাকোড়াগুলো উল্টাচ্ছে এবার, উল্টো উল্টে পাল্টে দিয়ে ভালো করে লাল করে লাল করে ভাজতে হবে পাকোড়াগুলো, ভালো করে ভাজতে হবে পাকোড়াগুলো লাল করে। আমি এখন পাকোড়াগুলো উল্টাচ্ছি, দেখেন হয়ে এসছে আমার পাকোড়া। আমার পাকোড়া ভাজা হয়ে গেছে, এবার আমি তুলবো। ভাজা হয়ে গেছে আমার পাকোড়াগুলা, এবার আমি তুলে নেব। রেডি রেডি হয়ে গেছে পাকোড়া। আপনারা খেয়ে দেখবেন, এগুলা বৈকাল বৈকাল খাবেন আপনার মুড়ির সঙ্গে, টিফিন মুড়ির সঙ্গে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো মুচমুচি, খুব স্বাদও লাগে খেতে। আপনারা খেয়ে দেখবেন আমার রেডি পাকোড়া। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।